তো আমাদের ডিটারজেন্ট তৈরি করার মেশিনে এরকমভাবে মিক্স হবে। দেখতে পাচ্ছেন মালটা একবার ডানে যাচ্ছে, একবার বামে যাচ্ছে, এভাবে মিক্স করতে থাকবে। এতে করে কি হবে, মালটা একশো পার্সেন্ট মিক্স হয়, খুব সুন্দরভাবে মিক্স হয়। ডানে বামে ডানে বামে নিয়ে নিয়ে এটা মিক্স করতেছে। দেখেন ডানে বামে এইভাবে বাইরেতে থাকবে। এবং এটা হলো ফিল্টার সিস্টেম, নিচে ফিল্টার দেওয়া আছে। এখানে যে ফিল্টার দেওয়া আছে, ফিল্টার হয়ে নিচ দিয়ে পড়বে, একদম পাউডার হয়ে গুঁড়া হয়ে বের হবে। তো এখানে যে কন্ট্রোল বক্সের কাজ মাত্র শেষ হয়েছে, কন্ট্রোল বক্সটা অন করলে আমাদের নিচেরটা চালু হয়ে যাবে। তো এই হলো ব্যাপার স্যাপার, খুবই ইজি চালানো। আর এখানে যে লিভার আছে, এটা দিয়ে ডানে মোচড় দিলে এই পাটটা খুলে যাবে। এই পাটটা খুলে গেলে মালটা নিচে পড়বে এবং এখানে একদম ক্রাশ হয়ে পাউডার বের হবে নিচ দিয়ে। অনেক রোদ পড়ছে বাহিরে, একটু ঘরের ভিতরে আসলাম। তো আমাদের এই মেশিনের যে কোয়ালিটি, এটা আপনারা বলবেন কিরকম হয়েছে। আর আপনারা যদি চান এর চেয়ে ভালো কোয়ালিটি আমাদেরকে সাজেশন দিবেন, আমরা সে অনুযায়ী বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। দামের ক্ষেত্রে একটু উনিশ বিশ হবে। এই মেশিনটা নিলে আপনার বাড়তি কি কি মেশিন লাগবে অনেকের প্রশ্ন। এই মেশিনের পাশাপাশি আপনার লাগতেছে ওয়েট স্কেল, অর্থাৎ ওজন মাপার জন্য মেশিন। এটা তিরিশ কেজির একটা নেবেন, আর এটা হচ্ছে দশ কেজি নিলে যথেষ্ট, দশ কেজি বা পাঁচ কেজি পাওয়া যায়। তো তিরিশ কেজিরটা আপনারা সাধারণত তিরিশ কেজি অথবা একশো কেজি, তো এগুলো নিলে সাধারণত আপনারা কাঁচামালটা ওয়েট করে করে মেশিনে দিতে পারবেন। আরেকটা হচ্ছে যেটা ছোট হয় সাত কেজির, ওইটা দিয়ে আপনারা সাধারণত যখন প্যাকিং করবেন, প্যাকেটের ক্ষেত্রে সাত কেজিরটা ভালো, কারণ যেটা একশো কেজি তিরিশ কেজির এর মধ্যে দুই তিনশো গ্রাম দেখবেন কম বেশি হইলেও মেশিনে তেমন কাউন্ট হয় না। কিন্তু আপনি যখন দশ কেজির একটা মাল নেবেন তখন আপনার পাঁচ ছয় গ্রাম দিলেও এটা কাউন্ট হবে, তো সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা নাই। তো দুইটা ওয়েট স্কেল কিনতে হবে, একটা মেশিন কিনতে হবে, আরেকটা প্যাকেজিং মেশিন কিনতে হবে। প্যাকেজিং মেশিনটা আপনারা চাইলে বাংলা ম্যানুয়াল যে আমরা বানাই যেটা, এটাও নিতে পারেন, অথবা কন্টিনিউ সিলার পাওয়া যায় আমাদের কাছে, ওয়ারেন্টি সহ ওয়ারেন্টি ছাড়া, ওইগুলোও নিতে পারেন। এগুলো নিলে মোটামুটি আপনার আর তেমন কিছু লাগতেছে না ডিটারজেন্ট পাউডার তৈরি করার ক্ষেত্রে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।